কি রে বন্ধু, আজ কি কোনো কাজ কাম নেই নাকি? সেই তো কখন থেকে বসে বসে হাতে লাঠি পেটাচ্ছিস তো পেটাচ্ছিস, পেটাচ্ছিস তো পেটাচ্ছিস। বলি চল এদিক ওদিক গিয়ে দেখি কোথায় কি ধান্দা করা যায়। এখানে বসে থাকলে এভাবে হবে?
সে কি রে হাদারাম, তোর কাছে এটা লাঠি পেটাচ্ছি পেটাচ্ছি এটা মনে হচ্ছে? আরে পাগলা, আমি ভাবছি রে, ভাবছি কি করা যায়, কোথায় কি করা যায় সেটাই তো ভাবছি রে।
তাই বলে এইভাবে ভাববি? সারাদিন যদি বসে বসে ভেবেই কাটিয়ে দিস তা করবি কখন?
দাঁড়া দাঁড়া, মাথায় একটা আইডিয়া আসছে, সেটাকে আসতে দে, ডিস্টার্ব করিস না তো। দেখ না কি করি, ধান্দা কি আর এমনি এমনি আসে?
তোরা দেখি এখন আবার ঝগড়াঝাটি শুরু করলি। কোনো একটা ভাব, কোথায় যাওয়া যায়। আমার সন্ধানে তো এক জায়গায় কাঁঠাল আছে, যাবি নাকি খেতে?
কোথায় রে, কোথায় আবার কাঁঠাল দেখলি? তোর চোখ ও মাইরি, তোর চোখ এড়িয়ে কোনো কিছুই বনবাজারে থাকতে পারে না।
তোদের মতো নাকি চোখ আকাশে নিয়ে হাঁটবো? বনের ওধারে দেখলাম তো এক কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে, পেকেছে কিনা তা তো জানি না, চল গিয়ে দেখি। কিরে বাবলু, তুই কি যাবি নাকি এখানে বসে লাঠি পিটাবি?
না রে, যাওয়া তো লাগে, আমারও খুব খিদে পেয়েছে, চল ঘুরে আসি। কিন্তু আগে থেকেই বলে দিচ্ছি, আমি কিন্তু গাছে উঠতে পারবো না।
সে না উঠতে পারিস তুই নিচে বসে খাস।
আচ্ছা চল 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 তো এবার। কি রে পল্টু, তোর কাঁঠাল আর কত দূর? হেঁটে হেঁটে তো পা ব্যথা হয়ে গেল, আর কত হাঁটবো?
এই তো আর একটু দূরে। কই আর হাঁটলি, মাত্রই তো বন পার করলি, আর একটু হাঁট, সামনের বনটা পেরোলেই তার ওপারেই কাঁঠাল গাছ।
শোন বাবলু, এতখানি খেটে এসেও যদি দেখি ওর কাঁঠাল পাকেনি, তাহলে তুই আমি ধরে নিয়ে ওরে পচা পুকুরের মধ্যে চুবাবো কতক্ষণ।
আচ্ছা ঠিক আছে চল।
<laughs>
হয়েছে হয়েছে, আগে বাকি পথটুক তো চল, তারপরে দেখা যাবে। কি রে, দাঁড়িয়ে পড়লি কেন? কাঁঠাল গাছ তো এখানে না।
আরে কাঁঠাল গাছ তো এখানে না, তা তো আমিও জানি। সামনে দেখ, ওই যে লাল একটা থলেতে কি যেন পড়ে আছে। মনে তো হচ্ছে অর্থকরী কিছু ওর ভিতর আছে।
কই কই দেখি তো।
এই দেখ।
দেখে তো মনে হচ্ছে কিছু একটা আছে। উঠা তো। এ কি রে, এর ভিতর তো সোনার বার। দেখ দেখ তো কয়টা আছে। হ্যাঁ রে, চারটা সোনার বার মনে হচ্ছে।
কি রে, এখানে কার সোনা পড়ে আছে বলতো? এই ঘন জঙ্গলের ভিতর কার আবার সোনা পড়ে রইল?
আরে শুনিসনি, তালবাগানের এই বনে ডাকাত দলরা চলাচল করে। মনে হয় কাল রাতে ডাকাতি করে যাওয়ার সময় ডাকাতদের ঘোড়ার পিঠ থেকে এই স্বর্ণের থলিটা এখানে পড়ে আছে। হ্যাঁ রে, হতে পারে। রহমান খুড়োর মুখে তো শুনেছিলাম এই ডাকাত দল নাকি দেশ বিদেশ থেকে খাড়ি খাড়ি স্বর্ণ লুট করে উত্তরের ওই যে হিমালয় পাহাড়, ওর চূড়ায় লুকিয়ে রাখে। ওখানে নাকি ওদের ডেরা আছে।
এই আস্তে আস্তে, কেউ শুনে ফেলবে। শোন, আজ থেকে এগুলো আমাদের।
এই শোন শোন, সে না হয় পরে হবে, এগুলোকে এখন কি করা যায় বলতো?
না রে, আমার মাথা থেকে কিছু বেরোচ্ছে না। আমার পেট খালি, এখন আমার এই খালি পেটে মাথা থেকে কোনো বুদ্ধিই বেরোবে না রে।
আচ্ছা, তাহলে তোরা দুজন এক কাজ কর, ওই যে রাস্তার সামনে একটা বেল গাছ আছে, তোরা ওখানে গিয়ে বস। আমি একটা কাজ করি, এই তো একটু ওপাশেই কাঁঠাল গাছ, দেখি কাঁঠাল পেকেছে কিনা, সেখান থেকে কাঁঠাল নিয়ে আসি। তিনজন মিলে খেয়ে তারপরে এ নিয়ে ভাগাভাগি শুরু করব।
হ্যাঁ হ্যাঁ, তাই যা।
ওখানে চারটা স্বর্ণের বার আছে, আমরা তো মানুষ তিনজন, তাহলে কিভাবে ভাগ করা যায়? এই তো বুদ্ধি পেয়েছি। আমি এখন কাঁঠাল নিয়ে যাব, কাঁঠালের ভিতরে উলট পাতার রস মিশিয়ে দেব। তাই খেয়ে ওরা দু বেটাই মারা যাবে, তারপরে স্বর্ণ সব আমার।
আমি বড় লোক হয়ে যাব। যাই, তাড়াতাড়ি যাই, ওরা আবার চলে না যায়।
হ্যাঁ রে পল্টু, শোন শোন, এখানে তো চারটা স্বর্ণের বার আছে, কিন্তু আমরা এগুলোকে ভাগ করে নিব কিভাবে? আমরা তো মানুষ তিনজন, ভাগে তো খুব কম পড়বে।
তাহলে কি করবি, কি ভাবছিস?
আমি কি বলি মন দিয়ে শোন। বাবলু এখানে আসার আগে তুই এই গাছের পিছনে একটি লাঠি নিয়ে লুকিয়ে থাকবি। বাবলু এখানে আসলেই আস্তে পিছন থেকে বেরোয় এসে ওর মাথায় একটা বাড়ি দিবি। ও যদি মরে যায় তাহলে এখান থেকে দুইটা তোর, দুইটা আমার, হিসাব মিলে যাবে।
আরে ঠিক বলেছিস, এভাবে তো ভেবে দেখিনি। চাই চাই, তাহলে আমি ওই গাছের পিছনেই দাঁড়িয়ে থাকি, কি বলিস?
হ্যাঁ হ্যাঁ, যা, বুঝতে যেন না পারে।
কিরে বাবলু কোথায়?
এই তো একটু ওপাশে গেছে, ওর কি কাজ আছে বলল। কই কাঁঠাল এনেছিস? দেখি দে তো। এ এ ইয়া।
আ বাঁচাও বাঁচাও, মরে গেলাম।
মর মর শালা।
রাস্তা ক্লিয়ার।
নে নে তো, এবার কাঁঠাল খেয়ে আমরা দুটো দুটো করে ভাগ করে নিই।
হ্যাঁ হ্যাঁ, তাই কর, নে ভেঙে কাঁঠাল খাতো।
আ আ আমার গলার ভেতর কেমন যেন করছে রে। আ চলে গেল। আ
আমারও তো হচ্ছে, গলার ভিতর কেমন কেমন করছে। হ্যাঁ, আ মরে গেলাম, মরে গেলাম, বাঁচাও বাঁচাও।
আ চলে গেল। আ আ চলে গেল। আ আ মরে গেলাম, বাঁচা। আ।
আমাদের জীবনটা খুবই অল্প সময়ে। আমরা এক সময় এসেছিলাম খালি হাতে। দুনিয়ায় আসার পরে আমাদেরকে দুনিয়ার বোঝা চাপিয়ে দেওয়া হলো। সেভাবে চলতে চলতে আমরা আস্তে আস্তে দুনিয়ার লোভে লালসিত হয়ে জীবনযাপন করি।
একে অপরের ক্ষতি করি, কিন্তু আমরা যদি একে অপরের প্রতি সহানুভূতি দেখাই, সুন্দরভাবে আমাদের জীবনটা পার করতে পারি। এই গল্পটিও আমাদেরকে তেমন একটি সুন্দর জীবনের শিক্ষা দেয়। আমাদের আশেপাশের সবাইকে নিয়েই আমাদের জীবন। আমরা লোভ করলে যেভাবে সবাই ধ্বংস হয়ে যাবে, সেভাবে আমরাও ধ্বংস হয়ে যাব। কাউকে ঠকিয়ে কখনো নিজে ভালো থাকা যায় না, তার একটি বাস্তব প্রমাণ এই গল্পটি। সবাইকে গল্পটি সুন্দরভাবে দেখার জন্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেল এসপি কার্টুন বাংলাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী এমন MoralStory আপনাদের কাছে আমি আপলোড দেওয়ার সাথে সাথে চলে যায়। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।